ইতিহাসের শুরু থেকে বারবার মানুষকে একটা প্রশ্ন কুঁড়ে কুঁড়ে খায়, এই মহাবিশ্বে আমরা কি একা? এবার এমন কিছু গ্রহের সন্ধান মিলেছে যেগুলিতে প্রাণ থাকতেই পারে। তারা এই পৃথিবীতে মানুষের ছদ্মবেশে মানুষের মধ্যে বসবাস করে। দেখুন বিস্তারিত। ইতিহাসের শুরু থেকে বারবার মানুষকে একটা প্রশ্ন কুঁড়ে কুঁড়ে খায়, এই মহাবিশ্বে আমরা কি একা? জেমস ওয়েব মহাকাশ টেলিস্কোপ বহু দূরের এবার এমন কিছু গ্রহের সন্ধান দিয়েছে যেগুলিতে প্রাণ থাকতেই পারে। আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এক সাম্প্রতিক গবেষণায় দাবি করা হয়েছে, ভিনগ্রহীদের খুঁজতে বহু দূরে যাওয়ার কোনো দরকার নেই। তারা এই পৃথিবীতেই মানুষের ছদ্মবেশে মানুষের মধ্যে বসবাস করতে পারে, যেখানে মানুষের মতো বুদ্ধিমান প্রাণীরা বসবাস করে। এই সম্ভাবনা বারবার মানুষকে মুগ্ধ করেছে। দীর্ঘ কয়েক দশকের গবেষণার পরেও এই বিষয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেনি বিজ্ঞানীরা। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষকরা এই গবেষণাপত্র প্রকাশ করেছেন। গবেষণাপত্রে বলা হয়েছে, অজ্ঞাত অস্বাভাবিক ঘটনা অর্থাৎ ভিনগ্রহীরা চাঁদের মাটির নিচে এমনকি মানুষের মধ্যেও লুকিয়ে থাকতে পারে। আর মাঝে মাঝেই যে অজানা বায়বীয় ঘটনার সম্মুখীন হন পৃথিবীর মানুষ, ইউএফও দেখার দাবি করেন তা সত্যিই ভিনগ্রহীদের স্পেসশিপ হয়ে থাকতে পারে। সম্ভবত পৃথিবীতে যে ভিনগ্রহীরা থাকে তাদের সঙ্গে দেখা করতে আসে তারা। গবেষণাপত্রে আরও বলা হয়েছে, এ বিষয়ে অসংখ্য প্রমাণ এবং তত্ত্বও রয়েছে। এই সকল প্রমাণ এবং তত্ত্ব আরেকটি অতিলৌকিক ঘটনারও ব্যাখ্যা দিতে পারে, তা হলো ক্রিপ্টোটেরেস্ট্রিয়াল হাইপোথিসিস। একাংশের বিজ্ঞানীরা মনে করেন বেশ কিছু প্রাণী সম্ভবত মানুষের ছদ্মবেশে মানুষের মধ্যে বসবাস করছে। এই প্রাণীদের ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস বলে। এই প্রাণীরা ভবিষ্যতে পৃথিবী থেকে টাইম ট্রাভেলের মাধ্যমে বর্তমান সময়ে চলে আসতে পারে। আবার ট্রুরন বা র্যাপোর্টদের মতে বুদ্ধিমান ডাইনোসরদের বংশধররাও এভাবে মানুষের মধ্যে লুকিয়ে থাকতে পারে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দাবি করা হয়েছে, ক্রিপ্টো টেরেস্ট্রিয়ালরা চার প্রকারের হতে পারে। প্রথম প্রকার হলো হিউম্যান ক্রিপ্টো টেরেস্ট্রিয়ালস। মনে করা হয় পৃথিবীতে প্রাচীনকালে এক প্রযুক্তিগতভাবে উন্নত মানব সভ্যতা ছিল। বহুকাল আগে তা ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু সেই সভ্যতার কয়েকজন এখনও টিকে আছে। বর্তমানে মানব সভ্যতার মধ্যে মিশে গেছে তারা। দ্বিতীয় প্রকার হলো হোমিনিড বা থেরোপড ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। প্রযুক্তিগতভাবে উন্নত কিন্তু অমানব কোনো সভ্যতার প্রাণীরা আজও গোপনে এই পৃথিবীতে বসবাস করতে পারে। এরা বানরের মতো হোমিনিড বা অজানা কোনো বুদ্ধিমান ডাইনোসরদের বংশধর হতে পারে। তৃতীয় প্রকার হলো প্রাচীন ভিনগ্রহী বা এক্সট্রা টেম্পেস্ট্রিয়াল ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। এই প্রাণীরা মহাজগতের অন্য কোনো গ্রহ থেকে বা ভবিষ্যতের পৃথিবী থেকে বর্তমানে পৃথিবীতে এসে থাকতে পারে। চাঁদের মাটিতে নিচের মতো জায়গায় লুকিয়ে থাকতে পারে তারা। আর চতুর্থ প্রকার হলো ম্যাজিক্যাল ক্রিপ্টোটেরেস্ট্রিয়ালস। আমরা ভিনগ্রহীদের যেমন কল্পনা করি, এরা তার থেকে আলাদা। এরা অনেকটাই দেবদূতের মতো। মানব জগতের সঙ্গে তাদের সম্পর্ক প্রযুক্তিগত নয়, বরং জাদুকরী। তাদের এই তত্ত্ব শুনে অধিকাংশ বিজ্ঞানীরাই গাঁজাখুরি মনে হতে পারে, তা স্বীকার করে নিয়েছেন গবেষকরা। কিন্তু তারপরেও তারা বিজ্ঞান জগৎকে খোলা মন নিয়ে তাদের দাবিগুলি বিবেচনা করার আহ্বান জানিয়েছেন।
Bureau report, Asian Times.